ওয়াও, অবশেষে স্বপ্নের ফড়িংয়ের দেখা পেলেন বিরাট কোহলি। দর্শক, বিরাট কোহলির ক্রিকেট জীবনে অনেক কিছু অর্জন করতে পেরেছিল, কিন্তু নিজের দেশ আইপিএলের একটা ট্রফিও আজ পর্যন্ত অর্জন করতে পারেন নাই তিনি। শেষ পর্যন্ত সেটাও করে ফেললেন বিরাট কোহলি। দর্শক, আইপিএল শুরু থেকেই বিরাট কোহলি এক দলের হয়ে খেলছেন, সেটা হলো বেঙ্গালুরু। কিন্তু ব্যাঙ্গালোর হয়ে এখন পর্যন্তই একটা কাপও নিতে পারে নাই। শেষ পর্যন্ত এটাও হয়ে গেল। আজ পাঞ্জাবকে হারিয়ে তারা আইপিএল কাপ জিতে যায়। দর্শক, এদিন শুরুতেই ব্যাটিংয়ে নেমেছিল বিরাট কোহলির দল, যেখানে বিরাট কোহলি নয় উইকেট হারিয়ে একশো নব্বই রান করেন, যেখানে বিরাট কোহলি করেছিলেন পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রানের দুর্দান্ত একটা ইনিংস। তবে এই রানের জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংসও দুর্দান্ত করেন। তবে শেষ পর্যন্ত আরসিবির কাছে হারতেই হলো তাদের। শেষ পর্যন্ত জয়ের গুণগান গাইল বিরাট কোহলির দল।